তাইওয়ান প্রণালীতে কানাডা ও অস্ট্রেলিয়ার যুদ্ধজাহাজ, চীনের কড়া বার্তা। তাইওয়ান প্রণালী, যেখানে প্রতিদিনই বাড়ছে উত্তেজনার তাপমাত্রা, এ যেন দাবার বোর্ড, আর বড় শক্তিগুলো চাল দিচ্ছে একে অপরকে চাপে ফেলতে। কিন্তু এবার কারা নামলো এই খেলায়? সম্প্রতি দুই দেশ হঠাৎ করেই যুদ্ধজাহাজ পাঠিয়েছে ওই অঞ্চলে। একদিকে কানাডা, অন্যদিকে অস্ট্রেলিয়া। তাদের দাবি, তারা আন্তর্জাতিক আইনের মধ্যেই চলাফেরা করছে। কিন্তু প্রশ্ন হলো, এমন সংবেদনশীল সময়ে তাদের উপস্থিতির আসল উদ্দেশ্য কি? চীনের প্রতিক্রিয়া এসেছে দ্রুত ও তীব্রভাবে। পিপলস লিবারেশন আর্মি জানিয়েছে, এই পদক্ষেপ কেবল উস্কানিই নয়, বরং পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি। তাদের সেনারা নিবিড়ভাবে নজরদারি চালিয়েছে, দিয়েছে কঠোর সতর্কবার্তা। অন্যদিকে তাইওয়ানও বলছে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা প্রস্তুত, প্রণালী ঘিরে প্রতিটি নড়াচড়া তারা পর্যবেক্ষণ করছে। কিন্তু মনে রাখতে হবে, এই প্রণালী দিয়ে প্রতি মাসেই যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স সহ পশ্চিমা শক্তির জাহাজ যায়, যেটিকে তারা আন্তর্জাতিক জলপথ বলে দাবি করে। এখন প্রশ্ন হলো, চীন কি এবার আরও কঠিন জবাব দিতে যাচ্ছে, নাকি এই প্রণালী পরিণত হবে নতুন এক বিশ্ব সংঘাতের অগ্নিকুণ্ডে?